আসসালামু আলাইকুম। আজকে জৈব সার, যেটাকে আমি নাম দিয়েছি জৈবন সার, সেটা নিয়ে কথা বলবো। জানুয়ারি ফেব্রুয়ারি মাসে যে ধানটা লাগানো হয়, এই সময়টাতেই জৈব সারটা আসলে খেতে প্রয়োগ করা হয়। এই জৈব সারে কতটুকু পরিমাণ দিবেন? অন্তত 1000 কেজি, যদি গোবর, সরাসরি গোবরের যে সারটা হয় সেটা 1000 কেজি, এবং যদি আপনি ভার্মি কম্পোস্ট ইউজ করেন সেটা অন্তত 250 থেকে 300 কেজি ইউজ করতে হবে। এবং কোন গোবর সারটা আপনি ইউজ করবেন সেটা আপনাদের বলার চেষ্টা করব। আপনারা যদি দেখেন একটু বা একটু সামনে আসেন, এই গোবর সারটা আসলে দেখেন এর ভিতর কোনো গ্যাস নেই, এর ভিতর তো কোনো গ্যাস নেই, একদম ঠান্ডা যে গোবর সারটা অন্তত 2 থেকে 3 মাস পচানো যে গোবর সারটা সেটা ইউজ করতে হবে। এবং এই গোবর সারটা কেমন করে সংরক্ষণ করবেন, উপরে কোনো ছাউনি দেওয়া থাকবে যেটাতে রোদ এবং বৃষ্টির কোনো প্রভাব না পড়ে, সেই গোবর সারটা আপনি 1000 কেজি দিলেই কিন্তু আপনার জমির যে চাহিদা সেটা মিটে যাবে। আর যদি আপনি ভার্মি কম্পোস্ট ইউজ করেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই 250 থেকে 300 কেজি ভার্মি কম্পোস্ট ইউজ করতে হবে বিঘা প্রতিতে। আর যদি আপনার কাঁচা যে গোবরটা আছে সেটা যদি সরাসরি আপনার জমিতে প্রয়োগ করেন সেক্ষেত্রে আপনার জমির কিন্তু ক্ষতি হবে, লাভের চেয়ে ক্ষতি বেশি হবে। কারণ হলো অ্যামোনিয়া গ্যাসের প্রভাবে আপনার যে আবাদি যে ফসল সেই ফসলটা নষ্ট হয়ে যাবে, সরাসরি মারা যেতে পারে। সো আপনারা জৈব সার ইউজ করুন এবং প্রতি বছরে একবার অন্তত 1000 কেজি যদি গোবর থেকে যে সারটা হয় সেটা, আর যদি ভার্মি কম্পোস্ট হয় অন্তত 250 থেকে 300 কেজি ইউজ করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।